আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব জামার সাইড থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে কিভাবে একটি বেবি ফ্রক তৈরি করবেন। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি বডির পাটের সামনের অংশ নিয়ে নিয়েছি। তো কাপড় কম থাকার কারণে আমি এখানে দুইটা জোড়া দিয়ে নিয়েছি। এটা একটা ডিজাইন হয়ে যাবে, আমি লেস দিয়ে এটা তৈরি করব। তো ভিডিওটি দেখলে আপনারাও সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। এখানে আমি জামার বডি পাটে লম্বা নিয়েছি সাড়ে নয় ইঞ্চি পরিমাণ, আর চওড়া নিয়েছি আট ইঞ্চি, এটা দুই বাজে আছে, মোট ষোলো ইঞ্চি পরিমাণ নিয়েছি। আমাদের কাঁধ হচ্ছে দশ ইঞ্চি পরিমাণ, দশের অর্ধেক আমরা পাঁচ ইঞ্চি নিয়েছি, আর তার ঠিক নিচ বরাবর আমরা পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। দাগ দিয়ে নিয়ে একটি রাউন্ড শেপ করে দিব আর্মহোলের জন্য। এখন আমরা গলার মাপ নিব। গলা আমরা দেড় ইঞ্চি থেকে আরও দুই সুতা বেশি নিয়েছি, আর নিচে লম্বা নিয়েছি পৌনে চার ইঞ্চি পরিমাণ। এখন আমি একটি রাউন্ড শেপ দিয়ে দেবো গোল গলার জন্য, আর পাশে আমরা হাফ ইঞ্চি ডাউন করে দিব, পুট ডাউন করে দিব। এখন আমরা বডির মাপ নিব। আমাদের বডি হচ্ছে আঠাইশ ইঞ্চি পরিমাণ, আঠাইশে চার ভাগের এক ভাগ সাত ইঞ্চি, আর এক ইঞ্চি এক্সট্রা আমরা সেলাইয়ের জন্য নিয়েছি। এখন আমরা কোমরের মাপ নিব। কোমর হচ্ছে আমাদের বাইশ, বাইশে চার ভাগের এক ভাগ সাড়ে পাঁচ ইঞ্চি, আর তার সাথে এক ইঞ্চি আমরা এক্সট্রা নিয়ে সুন্দরভাবে একটি রাউন্ড শেপ করে দিব। এটি আমি তিন থেকে চার বছর বাচ্চার জন্য তৈরি করব, আপনারাও একই নিয়মে তৈরি করে নিতে পারবেন। এখন আমি সুন্দরভাবে কাটিং করে নিব। তো দেখুন আমার কাটিং করা শেষ। এখন আমি জামার পিছন পাটা একই নিয়মে কাটিং করে নেব। তো যে সাইডে আমি বুতাম ঘর তৈরি করব সেই সাইডটা কিন্তু আমার খোলা আছে। এখন আমি পিছনের পাটের উপর সামনের পাট বসিয়ে নেব। আর পিছনের পাটে আমরা গলা লম্বা নিব দুই ইঞ্চি পরিমাণ। দুই ইঞ্চি পরিমাণ নিয়ে সুন্দরভাবে একটি রাউন্ড শেপ করে দিব। তারপর একই নিয়মে আমি পিছনের পাটও কাটিং করে নেব। তো দেখুন আমার দুই পাট কাটিং করা শেষ। এখানে আমি জামার কুচিটা দুইটা লেয়ার দিয়ে তৈরি করব। তো প্রথম লেয়ারে আমি লম্বা নিয়েছি দশ ইঞ্চি, মানে এটা দুই বাজে আছে, তো লম্বা মোট বিশ ইঞ্চি পরিমাণ, আর চওড়া নিয়েছি আমি আট ইঞ্চি পরিমাণ। তো আমরা দ্বিতীয় যে লেয়ারটা তৈরি করব তার জন্য আমি এই কাপড়ের লম্বা নিয়েছি ষোলো ইঞ্চি পরিমাণ, মোট বত্রিশ ইঞ্চি পরিমাণ, এটা আমার দুই বাজে আছে। আর লম্বা নিয়েছি সাড়ে সাত ইঞ্চি পরিমাণ।
এই এক কালার কাপড়টা দিয়ে আমি নিচে কুচি দিয়ে নেব। কুচি কাপড়ের চওড়া নিয়েছি আমি তিন ইঞ্চি পরিমাণ আর লম্বা নিয়েছি ছত্রিশ ইঞ্চি পরিমাণ। এটি আমার ডাবল বাজে আছে, তো তার জন্য আমি কিভাবে তৈরি করবো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি বডির পার্টটা রাখছি, এবার আমার যে প্রথম লেয়ারটা সেই কাপড়টা আমি রাখছি। তারপর আমি নিচের যে লেয়ারটা দিব তার জন্য সেই কাপড়টা আমি নিচে বসিয়ে নিয়েছি এবং নিচে যে আমরা কুচির কাপড়টা দিব এক কালার কাপড় দিয়ে সেই কাপড়টা আমি নিচে রাখছি। এই নিয়মে আমি বেবি ফ্রকটি সেলাই করে নেব। আমি বেবি ফ্রকটি লম্বা নিয়েছি চব্বিশ ইঞ্চি পরিমাণ, কারণ আমার কুচি সেলাই টেলাই সব বাদ দিয়ে আমার চব্বিশ ইঞ্চি থাকবে। এখন আমি গলার জন্য পাইপিং কেটে নিয়েছি। এখানে আমি তিন টুকরা পাইপিং নিয়েছি, কারণ কাপড় অল্প থাকার কারণে আমার তিন টুকরা পাইপিং কেটে নেওয়া হয়েছে। এখন এটা আমি হাতার জন্য পাইপিং কেটে নিয়েছি। তো চলুন সেলাই করি। সামনে আমি প্রথমে বডির পার্টটা নিয়ে নিয়েছি। এখানে আমি যে দুইটা জোড়া দিয়ে নিয়েছিলাম তারপর আমি একটি লেস বসিয়ে নিয়েছি যাতে জোড়াটা বোঝা না যায়, ড্রেসটাও সুন্দর দেখা যায়। আর চাইলে আপনার বেবিদের জন্য এরকম ড্রেস বানিয়ে নিতে পারেন। এক পাশে লেস জয়েন করা শেষ। একই নিয়মে আমি আর এক সাইডে লেস জয়েন করে নেব। তো লেসটা দেওয়ার কারণে দেখবেন জামার সৌন্দর্য অনেকটা বেড়ে গিয়েছে। দুই সাইডে লেস দেওয়া শেষ আমার। এখন আমি জামার পিছন পাটের বোতামের কাপড়টা লাগিয়ে নেব। তো এক সাইডে আমি একটি কাপড় লাগিয়ে নিয়েছি। কাপড়টা ভিতর দিকে বাঁশ দিয়ে দেখুন আমি এটা কিভাবে লাগিয়ে নিলাম। বাঁশ দিয়ে এবার আমরা সেলাই দিয়ে নেব। এই পেটে আমি বোতামের ঘর তৈরি করব। এক পাট আমার সেলাই দেওয়া শেষ, এখন আমি আর একটা পাট সেলাই দিয়ে নেব। তো তার জন্য একটি আমি কাপড় নিয়ে নিয়েছি। আমার পিছনের পাটটা কিন্তু সোজা সাইডে আছে আর কাপড়টা আমার উল্টো সাইডে আছে। তো আপনারা একই নিয়মে সেলাই দিয়ে নেবেন। কাপড়টা আমি সুন্দরভাবে বাঁশ করে নেব। নখ দিয়ে চেপে চেপে ধরে সুন্দরভাবে বাঁশ করে এটি আমরা বোতাম লাগিয়ে নেব এই কাপড়টার উপরে। একটি ডাবল সেলাই দিয়ে নিয়েছি। তো দুই পাটে আমার কাপড় লাগানো শেষ। আমরা যে বড় যে পাটটা সেটা নিচে থাকবে আর আমরা যে ছোট যে পাটটা সেটা উপরে থাকবে। যে পাটটায় আমরা বোতামের গড় তৈরি করবো সেটা আমরা উপরে দিয়ে নেব। তো পিছনের পাটটা আমি সোজা সাইডে রেখে সামনের পাটটা আমি উল্টো সাইডে রেখে কাজ জয়েন করে নেব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আমার দুই পার্টের কাজ জয়েন করা শেষ।
তো এখন আমি জামার গলার জন্য পাইপিং কাটিং করে নিয়েছি, সেটি আমরা এখন জোড়া দিয়ে নেব। তো দেখুন কিভাবে আমি জোড়া দিয়ে নিয়েছি। এটা আমাদের দুইটা উল্টো সাইডে আছে কাপড় এবং চৌকা করে আমি সেলাই দিয়ে নেব। আমি যেভাবে সেলাই দিয়ে নিয়েছি আপনারাও সেভাবে সেলাই দিয়ে নেবেন। তো আমি আরও একটা জোড়া দিয়ে নেব। আমার দুইটা জোড়া দিয়ে নিয়েছি। আমি এটা আমার গলার সাথে অ্যাটাচ করে নেব। তো তার জন্য প্রথমে আমি একটা বাঁশ দিয়ে সেলাই দিয়ে নেব এবং এটি আমি উল্টো সাইডে লাগিয়ে নেব। আগে প্রথমে আমাদের পাইপিনের কাপড়টা উল্টো সাইডে থাকবে, বডির পার্টটাও আমার উল্টো উল্টো সাইডে থাকবে। কাপড়টা কিন্তু টানা যাবে না, আস্তে আস্তে সেলাই দিয়ে নিতে হবে। টানলে কাপড়টা কুঁচকিয়ে যেতে পারে। এবং আমি সুন্দর ফিনিশিংয়ের জন্য একটু একটু করে কেটে দিলাম। এবং প্রথমে এরপর আমরা ঘুরিয়ে সোজা সাইডে এনে প্রথমে একটা বাঁশ দিয়ে তার উপর আর একটা বাঁশ দিয়ে সেলাই দিয়ে নেব। এটি সেলাই দেওয়ার সময় আমরা একটু কাপড় টানবো না, বডির পার্টটাও যেরকমই রাখবো আমরা এই পাইপিনের কাপড়টা সেরকমই রেখে দেখুন সুন্দর করে সেলাই দিয়ে নিয়েছি। আমার একটু এখানে কাপড় কুঁচকে যায় নাই, আমার কাপড়টা খুব সুন্দরভাবে বসে গিয়েছে বডির পার্টের সাথে। তো একই নিয়মে আমি হাতার দুই সাইডেও জয়েন করে নিয়েছি পাইপিং। তো দুইটা আমার হাতার পাইপিং লাগানো শেষ। এখন আমি জামা বডির পার্টের প্রথম কুচিটা দিয়ে নেব। কুচিটা আমরা সমানভাবে আস্তে অল্প অল্প করে ধরে কাপড় এরপর কুচি দিয়ে নেব। প্রথম লেয়ারের যে ছোটো পার্টটা ওইটা আমরা কুচি দিয়ে নেব। তো আমার কুচি দেওয়া শেষ। তো এর উপর আমি একটা চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দেওয়ার কারণে কুচিগুলা কাপড়ের সাথে সুন্দরভাবে মিশে যাবে। আপনারা এরকম একটি চাপ সেলাই দিয়ে নেবেন। তো এখন আমি যে আর একটা লেয়ার আছে আমার, ওই লেয়ারটাও আমি এখন একই নিয়মে কুচি দিয়ে নিয়েছি। কুচি দিয়ে আমরা একটা এখন চাপ সেলাই দিয়ে নেব। তো দেখুন চাপ সেলাই দেওয়া শেষ। প্রথম পাটা আমার দুইটা লেয়ারই কুচি দেওয়া শেষ। তো পিছনের পাটে এখন আমি কুচি দিয়ে নেব। তার জন্য আমরা যে বোতামের যে জামা কাপড়টা রাখছি সেই কাপড়টা আগে একটু সেলাই দিয়ে আটকে নিয়েছি। তো দেখুন আমার পিছনের পাটও কুচি দেওয়া শেষ। এখন আমি জামার সাইডটা সেলাই করে নেব। সাইডটা মেপে নিয়ে আমি সেলাই করে নিলাম। তারপর আমি নিচে যে কুচির যে একলা কাপড়টা আছে ওই কাপড়টা দিয়ে আমি নিচে কুচি দিয়ে নেব। তার জন্য প্রথমে আমি হাফ ইঞ্চি পরিমাণ বাঁশ দিয়ে সেলাই দিয়ে নিয়েছি। সেলাই দিয়ে নেওয়ার পর আমি এটি এখন কাপড়ের সাথে অ্যাটাচ করে নিব কুচি দিয়ে।
নিচের কুচিটা যত ঘন দেওয়া যায় তত ভালো, কিন্তু আমার কাপড় কম থাকার কারণে আমি অল্প অল্প কুচি দিয়ে এটি সেলাই করে নিয়েছি। আপনারা আপনার বেবিদের জন্য এরকম সুন্দরভাবে জামার সাইড থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে বেবি ফ্রক তৈরি করে নিতে পারেন। তো আমার কুচি দেওয়া শেষ এবং সাপ সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি জামার যে আর একটা সাইড বাকি ছিল সেই সাইডটিও আমি একই নিয়মে সেলাই দিয়ে নেব। যারা সেলাই কাজে একবারে নতুন তারাও আমার ভিডিওটি দেখে আপনার বেবির জন্য সুন্দর এই বেবি ফ্রকটি তৈরি করে নিতে পারবেন। তো দেখুন আমার সেলাই করা শেষ। আসসালামু আলাইকুম।